জলে কন্যা। চণ্ডীদাস কি করে গো? ছিপ ফেলে বসে আছে নাকি? আর রজকিনী সেইখানে ঘাটে কাপড় কাচছে। তুমি ঢেউ দিও না জলে কন্যা, আমার চারেতে মাছ আসবে না, মাছ ধরা তো হবে না, এই ঘাটেতে আজ থেকে আর কাপড় তুমি কেচো না। ঢেউ দিও না জলে কন্যা,
তুমি ঢেউ
চারেতে মাছ আসবে না, মাছ ধরা তো হবে না, এই ঘাটেতে কাপড় তুমি আর কাছেতে এসো।
তুমি ঢেউ দিও না ওরে কন্যা, আমার চালেতে মাছ আসে না।
চণ্ডীদাস ছিপ ফেলে বসে আছে আর রজকিনী সেখানে কাপড় কাচ্ছে। বলো।
না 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 না, প্রতিদিন আমি কাপড় কাচি, সে ছিপ ফেলে বসে থাকে, এও চেয়ে চেয়ে থাকে, ও চেয়ে চেয়ে থাকে, কেউ কাউকে কথা বলে না। তবে মাগো মেয়ে মানুষ যাখানে ফুক ফুকে যায়, চেয়ে চেয়ে দেখতে দেখতে কথা না বলে থাকতে পারে না, কিন্তু বেটা ছেলে কথা বলবে না, ভ্যাল ভ্যাল তাকিয়ে তাকিয়ে দেখবে। আমি গিয়ে বলি, ও গো ঠাকুর হেথাই বসে, ও গো ঠাকুর হেথাই বসে, তুমি কি বা করো বলো না।
আহা বাবা বাবা,
আর গো ঠাকুর হেতাই বসে তুমি কি বা করো বলো না, ও গো ঠাকুর হেতাই বসে।
কাপড়ে কাচতে আমি আসি, কাপড়ে কাচতে আমি আসি, চেয়ে চেয়ে দেখো না।
আর গো ঠাকুর হেতাই বসে,
ঠাকুর মশাই, ও ঠাকুর,
আমি বসে থাকি ঘাটের ধারে, মাছ ধরবারে আশা করে বসে থাকি,
আমি বসে থাকি ঘাটের ধারে, মাছ ধরার আশা করি।
ও গো মন মতো চার করে। যারা মাছ ধরে তারা একটু চার করে নাকি? আমার মন মতো চার করে লাগিয়ে দাঁড়া খানা।
আর ঠাকুর মশাই,
ও আমি কাপড় কাচি আর তুমি এই পাশে বসে মাছ ধরছো। ও ঠাকুর, যেখানে কাপড় কাচা হয় জল যখন নড়ে যাবে, আজ ফতা তুমি না দেখতে পাবে।
আর জল যখন নড়ে যাবে ফতা তুমি না দেখতে পাবে।
জল যখন নড়ে যাবে ফতা না দেখতে পাবে, মাছ খেয়ে নিয়ে চলে যাবে। অসময়ে খেঁচা মারিলে মাছ তো কবু পাবে না।
এই চুপ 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 চুপ।
12 বছরে ধরে আমি বসে ঘাটের ধারে একখানা মাছ তুলবো আমি ছিলাম এই আশা করি।
12 বছর, 12 বছর ধরে বসে আছো,
12 বছর বসে আছে, এই মাত্র একটা মাছ চারেতে আসিল, সেই মাছটাই আমার টোপে ঠোকারো মারিল।
একটা মাছ ঠোকা মারলো। 12 বছর থেকে বসে বসে বলছে এই মাত্র ঠোকা মেরেছে, আজ মাত্র বড়শিতে লেগেছে,
চুপ চুপ চুপ।
এই মাত্র ঠোকা বেজেছে, এই মাত্র বড়শিতে লেগেছে,
আজ বাকি দিন বসে আছে, মাছ দেখো না মিলেছে, আজও হয়তো মিলবে না।
আর বসে আছো কিসের আসে,
একটাও মেলেনি।
12 বছর ধরে, 12 বছর ধরে বসে আছে এই ঘাটের ধারে, ফাতনাটা খাড়া করিয়ে ডাঁড়াটা সোজা করিয়ে আর মনোমতো চার করে প্রেমেরও চার করলাম আমি, প্রেমেরও চার করলাম আমি, ভালোবাসার টোপ গেঁথে অনুরাগের বর্ষি নিলাম আমার ডাঁড়ার সাথে।
বাবা
প্রেমের ডোর প্রেমের সুতো ভাসাইয়া জলে, 3.5 হাত ছিপখানি।
তাই নাকি?
কহাত ছিপ গো আমাদের, কহাত দেহ নিজের হাতে, আহা, 3.5 হাত ছিপখানি ধরে বসেই আছি আমি, করলাম কথার জানা জানি।
3.5 হাত।
শোনো তো গো ও গো রামি, আজকে ঠোকার মারে। 12 বছর পরে এই মেয়েটা আমাকে প্রথম কথা বলল। আমি প্রত্যেক দিন এই ঘাটে বসে থাকি, কবে আমাকে মেয়েটা কথা বলবে।
ঠাকুর হ্যাঁ গো, 12 বছর পরে তুমি বলছো ঠোকা মেরেছে, মাছ হবে তো?
চুপ চুপ চুপ।
মাছ হবে কি না চলে যাবে, বলো বলো একটু কথা ভেবে।
হবে কি না চলে যাবে, বলো বলো একটু কথা ভেবে,
মাছ হবে কি না চলে যাবে, বলো তুমি কথা ভেবে। সত্য কথা বলো মেপে, আর আসল কথা তুমি বলো মেপে, আর বিলম্ব করো না।
আর কিসের আছে।
ভালো মেয়ে ছেলে হয় গো যারা, শোনো আমার কথার ধারা। বড় মাছ যখন বড়শিতে গাঁথে, খচাত করে দেয় না খিচে, খিচলে হয়ে যাবে মিছে, খেলিয়ে খেলিয়ে তুলতে হবে তাকে।
খেঁচাবে কখন?
হ্যাঁ,
ফতা যখন ডুবে যাবে সেই সময় খেঁচাবে।
না না না, বড় মাছ যদি হিসাবের মাছ হয়, খেঁচলে পরে মুশকিল আছে।
আর
হ্যাঁ, খেঁচলে হবে না, তাকে খেলিয়ে খেলিয়ে তুলতে হবে।
আচ্ছা তুমি 5 মিনিট বলো, লাভিটা নিয়ে এসে। দাদা একটু 5 মিনিট দাঁড়ান, আমি 5 মিনিটের মধ্যে যাচ্ছি। হ্যাঁ, একটু 5 মিনিট দাঁড়াতে বলো।
একটু অপেক্ষা করুন।
আচ্ছা, তবে একটা কথা তোমার কাছে আমি জিজ্ঞাসা করি, আসর মাঝে সত্য কথা বলো, প্রকাশ করি। 12 বছর অপেক্ষায় ছিলাম দেখো আমি, কোনোদিন কোনো কথা বলনি তো, তবে কেন আজ কেন বললে কথা, কি বা মনে করে কেন কথা বলো নাই 12 বছর ধরে?
আমি বসেই আছি, তুমি বসেই আছো হাই। আমি প্রতিদিনই এইভাবেতে কাপড় কেচে যাই, আরে আরে চাই সে যে আরে আরে চাই, আমায় দেখো কোনো কথা সে না কয়। তবে কি বা তোমার মনের কথা তুমি বলোই আমার ঠাই, এসেছি আমি আজ সেই অভিপ্রায়।
না না, আমি তোমাকে জানতে চাইলাম, এতদিন বললাম নাই কথা, আজকে বললে কেন? বেশ, তোমার মন হয়েছে বলতেই পারো, কারণ আমি ভোরবেলা একটা স্বপ্ন দেখেছি।
কিরকম
আমার মনে হয় তুমি সেই স্বপ্ন তুমিও দেখেছো গো।
কি গো,
আমি হলাম চণ্ডীদাস, আছে আমার মনের আশ, মা বাসুলির সেবাই আমি করি। ভোরবেলায় যখনই আমি শয্যাতে রইছিলাম পড়ি, মা বাসুলি ঘুমের ঘরে স্বপ্নে দিল দর্শন, ওরে চণ্ডীদাস, আজ মিলিবে মনের আশা, মিটিবে মনের আশা, হইবে তোর অভীষ্ট পূরণ। সেই আশা করেই আমি এলাম ঘাটের ধারে। আচ্ছা, তোমাকে এরকম স্বপ্ন দেয়নি?
কি বলছো গো? তুমি যা বলছো কথাই আমি শুনিবারে পাই, এটাই আমার মনের কথা তোমারে জানাই।
দেখো চিন্তা করে, মা বাসুলি বলেনি।
হঠাৎ মা বাসুলি তিনি ভোরের বেলায় এলো, আজ করে জোরে আমায় ওই কথা বলিল। তাইতে আমি এসেছি সকাল বেলায়, আমি তোমারে ঠাই। বলো বলো ঠাকুর, আমি মনে অভিপ্রায়।
তাই 12 বছর পর মা বাসুলি ভোরবেলায় স্বপ্ন দিলেন রামীকে, রামি, চণ্ডীদাস 12 বছর অপেক্ষায় বসে আছে, সে হয়েছে তোমার প্রেমে উদাস, আর তাকে তুমি ফিরিয়ে দিও না রামি। তাই 12 বছর পরে কথা কইল ঘাটের ধারে, আহা মজিল অন্তরে আমার মন। জানো না জানো না রামি গো,
রামি গো, রামি, রামি গো,
জানো না জানো না রামি গো, তুমি বিনা বৃথায় জীবন
কি বলিলে তুমি কথা গো, আমি শুনতে পাই। আমি ছাড়া তোমার বৃথা কেমনে জীবনে যাই।
তোমারে বেসেছি।
আমি যে একটা ধোপার মেয়ে, আমি কাপড় কেচে খাই, তুমি ব্রাহ্মণের ছেলে জানি বাসুলি মায়ের পূজা করে যাই।
আমি জানি তুমি ধোবার ঘরের কন্যা, তুমি বিধবা, স্বামী তোমার গেছে মারা, আমরা জানতে বাকি নাই।
আমি ব্রাহ্মণের ছেলে, উঁচু জাতি, তুমি হলে নিচু জাতি, কিন্তু ভালোবাসা এসব মানে নাই।
কিন্তু কেমন করে এই সমাজ মোদের মেনে নেবে? তোমার কথা বললে তুমি দেখলাম আমি ভেবে,
মানি না এ সমাজ, আমি মানি না।
কিন্তু তুমি মানো না, এ সমাজ আমি মানি না, আমাদের প্রেম মানে না, কিন্তু সমাজ কেমন করে তুমি তাদের মানাইবে?
দেখো দেখো রামি, দেখো রামি, তুমিও মানুষ, মানুষ আমি। এ সমাজ মানবের সমাজ, স্বার্থান্বেষী সমাজ। যারা ছোট করেছে বড় করেছে তাদের কথা আমি ভাবি না। কারণ গোবিন্দ তিনি কোনো মানুষকে জন্মের জন্য ছোট করেননি। গোবিন্দ চারটে বর্ণ সৃষ্টি করেছেন, ক্ষত্রিয়, বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, জন্মের জন্য নয়।
তাহলে
চতুর্বর্ণময়া সৃষ্টং গুণ কর্ম বিভাজস। গুণ আর কর্মের জোরে চারটে বর্ণ সৃষ্টি করে। মানুষ হলো সবারই উপরে। আমি চণ্ডীদাস জানি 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 আমি কি বলেছে শ্যাম ও পীতবাস।
এবার সে আমার কাছে বলিবারে ছিল, তুমি হবে আমার পীড়িতির সেতু, তুমি জানো ভালো।
হ্যাঁ
সহজ পীড়িতি জীবে না সম্ভবে, সহজ মানুষ বই, সহজ পীড়িতি রতি না টলিবে, তবে তো সহজ কই।
বাবা বাবা, আহা,
বাণীর সহিতে পীড়িতি যজিবে, পীড়িতি তাহাকে কয়। কাম লোভে পড়ি যে করে পীড়িতি, নরকে ডুবিয়া রয়।
না না না,
অনুরাগে পড়ি কাম লোভে ছাড়ি, পীড়িতি করে যে বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে, মানুষ পাইবে সে।
হরি বল হরি বল হরি বল।
ঠাকুর ঠাকুর, তাহলে তুমি কেমন করে মানাবে? তোমার আমার সঙ্গে কেমন করে হবে আমাদের মধুর মিলন?
না গো না, না গো না, না গো না, না আমি না। এ যে আমার কাম নয়, এ যে দেহের ক্ষুধা নয়, এ যে আমার হলো প্রেম রস। যে প্রেম রসে এই সমাজ আমি করিব বশ। কাম দিয়ে সমাজকে জয় করা তো যাবে না, প্রেম দিলে সমাজ তাকে ত্যাগ করিতে পারবে না।
জানি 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 ঠাকুর, আমি শুনতে পাই প্রেম হলো এ সমাজের মূল সত্য হয়। সাধন ভক্তি হইতে হয় প্রেমেরই উদয়, প্রেম গাঢ় হলে তাকে রতি নামে কয়। তাই অনেকে বিপদে মন কিঞ্চিত না টলে, প্রেমের লক্ষণে সেটা সাধু শাস্ত্রে বলে।
সাধন ভক্তি হয়, সাধন ভক্তি হয়, হইতে হয় প্রেমর উদয়। প্রেম গাঢ় হলে তারে ভাব নাম কয়। ভাব যখন গাঢ় হবে মহাভাব হবে, মহাভাবের পরম কাজটা তোমায় করা হবে।
বাবা,
রামি গো, আমি জানি মানুষের ওপরে আর কিছু নাই, বলে গেছেন চণ্ডীদাস কলি মাঝি। তাই সবার উপরে মানুষ সত্য, চণ্ডীদাসের বাণী নিত্য।
তবে ঠাকুর
শোনে রে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
সবার উপরে মানুষ সত্য, সবার উপরেই তুমি সত্য, সবার উপরে আমি সত্য, সবার উপরে আমাদের প্রেম সত্য হলো, তাহলে তাহলে তবে কবে কখন তোমায় দেখাই আমি পাবো বলো?
চলো চলো আজ তুমি যাবে আমার ঘরে, আহা চলো চলো আজ তুমি
আয় চলো চলো আজ তুমি যাবে আমার ঘরে,
ওগো আমার ঘরে সম্মানেতে নেব বরণ করে।
এই আমার ঘরে সম্মানেতে নেব বরণ করে।
কিন্তু তোমার ঘরে আমার সম্মানে কেউ বরণ করে নেবে না, তার কারণ আমি বিধবা নারী, বিধবা নারীর সঙ্গেই আজকে তুমি প্রীতিমত্ত হয়েছ। তাহলে ঠাকুর তুমি এক কাজ করো, বাসুলী মায়ের করবে পূজা, আমি ওখানেই রব, যত্ন করে সেইখানে আমি সেবা যে করিব, বাসন ধুয়ে আমি ঝাড়ু দিয়ে আমি ফুল তুলে দেব, যত্ন করে সেই জায়গা আমি মার্জন করিব।
দেবালয় করিবে পরিষ্কার, পুষ্প চয়ন করে দেবে তুমি, সজ্জিত করিবে মন্দির, পূজা করব আমি। তুমি আরে আমি, তুমি আরে আমি, চণ্ডীদাস আর আমি, আমরা রব দুটি জনে। কিবা সমাজ আজ কিবা সমাজের কাজ তা রাখবো না মনে। এই বলে দুজনে কি কর্ম করিল, দুইজনে একত্রিত জানি হয়ে গেল। হঠাৎ করে অঘটন জানি ঘটে যায়, চণ্ডীদাসের বাবা জানি বিয়োগ হয়ে যায়। পিতা যখন বিয়ে হলো তদানীন্তন সমাজের মাঝখানে ব্রাহ্মণের ভোজন দিতে হবে রয়েছে বিধানে। ব্রাহ্মণে বলে, ওগো শোনো চণ্ডীদাস, ব্রাহ্মণ সমাজে দিলে তুমি কলঙ্ক করলে পরিহাস, তোমার মেয়ে বিবাহ তুমি করিয়ে নিলে, ব্রাহ্মণ সমাজ তোমায় ত্যাগ করিয়ে দিলে। ওই রামে যদি তোমার ঘরে জানি থেকে যায়, আমরা ব্রাহ্মণ কেউ করব না ভোজন বলে দিলাম।
এবার রজকিনীর কাছে এসে বলিতে লাগিল, শোনো শোনো রজকিনী, তুমি শুনে চলো, আমার বাবা মারা গেল, তাই সমাজপতিরা কয় আমার বাড়িতে দেখো কেউ কেউ খাবে নাই, তাই যত্ন করে তুমি আমার কাছেই আসবে না, এই 10 দিন আমার থেকে দূরে থাকবে ষোলো আনা। আর যদি তুমি আমার ঘরে আসো, আমার ঘরে কেউ আসবে না, আমার ঘরে এসে কেউ ভোজন করিবে না। আমি বললাম ঠাকুর গো দেখো তাই হবে, তোমায় ছেড়ে আমি বাহিরে থাকবো। তবে
চণ্ডীদাস না পাচ্ছে তার সমাজকে পরিত্যাগ করতে, না পাচ্ছে রামীকে পরিত্যাগ করতে। ছটফট ছটফট করছে মনের যন্ত্রণায় চণ্ডীদাস। প্রেমের সম্পর্ক রামীর সঙ্গে। রামী এসে চণ্ডীদাসের মাথায় হাত বুলিয়ে বলছে, চণ্ডীদাস হে ঠাকুর, তুমি চিন্তা করছো কেন? তোমার সুখের জন্য আমি সব ছাড়তে পারি। ঠাকুর, তোমার কাছেতে আর রব না, রব না, তোমার কুলে কলঙ্ক আমি তো দেব না। 10 দিন যখন এমন অতিক্রান্ত হলো, 12 দিনে শ্রাদ্ধের কর্ম শুরু হলো। ব্রাহ্মণ ভোজন যখন করিবারে বসে, পরিবেশন করে চণ্ডীদাস মনের উল্লাস। হঠাৎ করে গাছের আড়ে একটি বাঁকা নয়নে নয়নে পড়িল, আর চণ্ডীদাসের হাতের বাসন অজান্তে হাত থেকে নিচেতে পড়ে গেল। বড় সেই বাসনখানা পড়ল চণ্ডীদাসের পায়ে, পায়ের আঙুলে কেটে গিয়ে চণ্ডীদাসের ঝরঝর করে রক্ত ঝরে।
অদূর হতে গাছের আড়ে থেকে দেখিবারে পাই আমার ঠাকুরের পা থেকে যেন রক্ত ঝরে যায়। এহেন সময়ে দেখো দেখিবারে পেল রজকিনী রামীর পা ওইভাবে রক্ত ঝরিতেছিল।
আরে
ভালোবাসার কেমন পরিহাস যোগ ঠাকুর ধন, এ কথা জানিতে সেদিন পারিলে তখন। ঠাকুর তুমি এক কাজ করো, তুমি তো পরিবেশন করছো, আমি তোমার বাবার কাজে একটু সেবার সুযোগ করে তুমি দেবে। বলে কি না, উচ্ছিষ্ট গুছিয়ে দেব তোমায় বলে যাই। পাতা ছেড়ে সবাই যখন অমনি চলে যায়, সেই পাতা উচ্ছিষ্ট পাতায় অমনি তুলতে গেল। এবার শাড়ির আঁচল দেখো তাহারে নিচে পড়ে গেল। দুহাত ধরে
ঘোমটা।
উচ্ছিষ্ট পাতা তুলিতে যাই, আবার দুটো হাত দেখো বাহির করই, ওই শাড়ির আঁচল তুলে দেখো মস্তকে তুলিল। ওই দুটো দুটো চারটে হাতে লোকে দেখিতে পেল।
রামেই তখন দাঁড়িয়েছে সাক্ষাৎ মা বাসুলী। পণ্ডিতের দল সেবা গ্রহণ করে যখন তারা উঠে যাচ্ছে, পণ্ডিতের পাতাগুলো উচ্ছিষ্টগুলো রামি নিজের দুটো হাতে করে পরিষ্কার করছে। এমতো সময়ে আজকে আর মায়েদের মাথায় অত ঘোমটা থাকে না, তখনকার দিনে মায়েদের ঘোমটা না দিলে চলতো না। হঠাৎ করে বাতাস দিল, রামের মাথার ঘোমটা খুলে খুলে গেল, দুটো হাত এঁটু হয়ে যাচ্ছে, লজ্জায় পড়েছে ব্রাহ্মণ সমাজের কাছে। সঙ্গে সঙ্গে আর দুটো হাত বেরিয়ে যায়, অন্য দুটো হাতে করে রামি মাথায় ঘোমটা দেয়। সেই দৃশ্য ব্রাহ্মণের দল তারা করছে দর্শন। আমাদের মাঝখানে এই মেয়ে এসেছে কোনজন? এ যে সাক্ষাৎ মা বাসুলী,
বাসুলি বাসুলি
সাক্ষাৎ আত্মা শক্তি এলো। এ তো সাক্ষাৎ আত্মা শক্তি। ব্রাহ্মণের জয়, ব্রাহ্মণের দলে তখন চিন্তায় পড়িল, যে নারীকে আমরা সবাই করলাম অপমান, বুঝি নাই চণ্ডীদাস এত ভগবান, যার ঘরে আত্মাশক্তি হইল প্রকাশ। ব্রাহ্মণের মিটে গেল রানী মনের আশ। গলবস্ত্র দিয়ে তারা রানী কইকে ধরে, ওই রামীর চরণ তলে রয়েছে গো পড়ে, তুমি ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো মাতা, দিয়েছি না বুঝে তোমার অন্তরেতে ব্যথা।
এরপরে করো জোরে মিনতি করে যায়, রামের কাছে আজ মিনতি জানাই, আজ কত কথা তোমার কাছে আমরা দেখো গাই, না বুঝে না শুনে দেখো এই বলিয়া তাই। ওগো ওগো চণ্ডীদাস, তোমার ভালোবাসার স্বার্থ, তুমি এমন একজনকে ভালোবেসেছো, ইহ জগতে তিনি অন্য সামান্য কোনো নারী নয়, সাক্ষাৎ মা বাসুলি। যাও, তোমাদের অনুমতি আমরা দিয়ে দিলাম, তোমাদের প্রেম চির নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে বেঁচে থাকবে।
নিষ্কাম প্রেম করিল দুজনে, যেখানে কামের বাসনা নাই, সহজিয়া সাধন সহজিয়া প্রেম দিল এই বিশ্ব দুনিয়ায়। আজ ওই আমাদের বীরভূমে নানুর চণ্ডীদাস নামে তীর্থক্ষেত্র রইয়া গিয়েছে। নিষ্কাম প্রেমের কথা চণ্ডীদাস জানি বলে গেছে, জগতে দিয়েছে সহজিয়া সাধনের মন, জগতে দিয়েছে কেমন যুগল ভজন, সেই যুগল ভজনে জগৎবাসী তার কাছে পেল। নানুরের চণ্ডীদাস রামি ধন্য হয়ে গেল, ধন্য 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 হলো মানবের সমাজ। রামি চণ্ডীদাসের বোলের গান গাহিলাম আজ।
এরপরে রামে তিনি বলিতে লাগলো, চলো চলো ঠাকুর, আমরা সেই দেশে যাব, জানি ভালো, যেই দেশে শুধু দেখো পিরিতি যে রয়, আরে পিরিতি নগরে গিয়ে বসতি করয়।
বাবা, এইখানে বোলের পালা হলো সমাপন।
মোরা সাঙ্গ হলে গেল। আবার প্রেমানন্দে হরি হরি বলুন সর্বন, নিতাই গৌর হরি বল।
একবার প্রেমানন্দে ওগো জয় রাধে রাধে।